প্রশ্ন অনেকেই করছেন, মনে অনেকেরই কোশ্চেন, কি স্মার্টফোন কিনবো, কোন ব্র্যান্ডের স্মার্টফোন কিনবো, আচ্ছা অনলাইন কিনবো না অফলাইন কিনবো, আর স্মার্টফোন কেনার সময় কি কি দেখব, এই নিয়ে আজকের ভিডিও। সুমনদা আপনাদের সাথে একদম সৎ পরামর্শ দেবে। দেখুন, স্মার্টফোন এই মুহূর্তে আমি ইউজ করছি Moto S60 Pro, Nothing Phone 3a, OnePlus 13R, এইদিকে আমার কাছে রয়েছে আইফোন 16 এবং তার সাথে ইউজ করছি এখানটায় আইফোন 15 প্রো ম্যাক্স এবং তার সাথে vivo আমাদের X200 FU আমি ব্যবহার করছি। তো কোন ফোন, কোন ব্র্যান্ডের ফোন আমরা নেব, অনলাইন নেব না অফলাইন নেব? প্রথমে অনলাইন আর অফলাইনের ব্যাপারটা বলে দিই। দেখুন, অনলাইন মানে হলো আপনি একটা গ্যাম্বলিং গেম খেলছেন। কিছুটা এরকম ভাবুন যে আপনি জুয়া খেলতে বসেছেন, আপনি জিততেও পারেন, আপনি হারতেও পারেন। কেন এরকমটা বলছি? আমার সঙ্গে moto Edge 60 প্রোর সঙ্গে তো এই ঘটনাটা ঘটেছে। মানে অনেক সময় কি হচ্ছে যে যারা অনলাইনে স্মার্টফোন কিনছে তাদের অ্যাক্টিভেশন আগে দেখাচ্ছে, যেমন 4-5 দিন আগে দেখালে ঠিক আছে, ওটা মেনে নেওয়া যায়, কোনো ব্যাপার না। কিন্তু এক মাস আগে অ্যাক্টিভেট হয়ে গেছে আপনার ফোন, কি করবেন? ইভেন আইফোন তো অনেক সময় দেখা যাচ্ছে যে এটা অনেক দিন আগে অ্যাক্টিভেশন হয়ে গেছে অন্য নামে, কি করবেন? তো আমার মতে সেটা অফলাইন থেকে কেনাই ভালো। এবং অনলাইনে আরও একটি সমস্যা যে আজকের ডেটে আপনি একটা স্মার্টফোন কিনে নিলেন ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে, এইবার আপনার ফোনে কোনো যদি ডিফেক্টিভ ইস্যু থাকে বা কেস খেয়ে গেলেন বস, কারণ ফ্লিপকার্ট বলুন বা অ্যামাজন বলুন কেউ তার রেসপন্সিবিলিটি নেবে না। আপনি কল করবেন, রিপ্লেসমেন্টের জন্য রিকোয়েস্ট করবেন, সেটা ফ্লিপকার্ট দেবে না বা সেলারও দেবে না, দেবে সার্ভিস সেন্টার। আর সার্ভিস সেন্টার খুব তাড়াতাড়ি আপনাকে ডিনাই লেটার দিবেও না। আর সার্ভিস সেন্টার যদি মনে করে যে ওটাকে সারিয়েই ঠিক করে দেওয়া যাবে, আপনাকে সারিয়েই দেবে। তবে আমার মতে 7 দিনের রিপ্লেসমেন্ট তোমরা দিচ্ছ, আমি সারানো ফোন কেন নেব? আমি এই জন্য অনেকটা টাইম এখন অ্যাভয়েড করছি আমাদের অনলাইন প্ল্যাটফর্মকে। তাহলে আপনারা ক্লিয়ার তো? আরে ভাই, অফলাইনে গিয়ে একটু দু চার পা গিয়ে ফোনটাকে হাতে নেড়ে দেখুন, হ্যাঁ 500 টাকা 1000 টাকা একটু বেশি লাগতে পারে, তবে আপনি জেনুইন প্রোডাক্ট পাবেন, আপনি বলার লোক পাবেন যে দাদা এই ফোনে এই হয়েছে, আমাকে আপনি ঠিক করে দেন। তো সেখানে ডিও লেটার দিয়ে আপনাকে ব্র্যান্ড কিন্তু প্রোভাইড করে। এবার কোন ব্র্যান্ডের স্মার্টফোন কিনবো? দেখুন, হাজারো গন্ডা ব্র্যান্ড রয়েছে, তার মধ্যে কিছু ব্র্যান্ডকে আমি কাট করে দিচ্ছি। poco নেবেন না ভাই। হ্যাঁ, এবার আপনারা অনেকেই বলতে পারেন কেন দাদা একদম কম পয়সায় তো poco দারুণ, কিন্তু পোকোর অনেক ইস্যু রয়েছে ভাই, প্লিজ পোকোর থেকে আপনি স্কিপ হন। এটা অ্যাজ এ ইউজার আমার বক্তব্য, আপনি নেবেন কি নেবেন না সেই সিদ্ধান্ত আপনার। দ্বিতীয়ত redmi ফোন যতটা পারবেন স্কিপ করুন, ঠিক আছে।
নেক্সট হলো কোন কোন ব্র্যান্ডের ফোন এবার তারা নেব। দেখুন, আপনার বাজেটের মধ্যে যদি থাকে তাহলে আপনি ইনফিনিক্স, টেকনো এবং lava এই তিনটি ব্র্যান্ড আপনি চুজ করতে পারেন। আমি কিন্তু বললাম একদম বাজেট ফোন, মানে আপনি খুবই কম টাকায় ফোন নিতে চান কিন্তু আপনার সার্ভিস চাই টপ নচ, আপনি ইনফিনিক্স নিতে পারেন, আপনি lava নিতে পারেন, আপনি টেকনো নিতে পারেন। এরা যেমন সার্ভিস আপনাকে ভালো প্রোভাইড করবে তেমনই কোয়ালিটি মোটামুটি দেয় তাদের প্রোডাক্টে। এইবার আপনার বাজেট হয়তো 10,000 বা 15,000 বা 20,000-এর মধ্যে, তাহলে আপনি চুজ করতে পারেন আরও একটি ব্র্যান্ড, যে ব্র্যান্ডটি হলো iqoo। iqoo কিন্তু আপনাকে এই বাজেটের মধ্যে না তুখর তুখর ফোন দেয়, যেমন Z10ই বলুন বা Z10X বলুন এই মুহূর্তের। তো iqoo কিন্তু তার সার্ভিসের জন্য বিখ্যাত, আফটার সেল সার্ভিস iqoo তুখর। এবার আপনি বলবেন iqoo সার্ভিস সেন্টার নাই তো? না, ওই vivo র সার্ভিস সেন্টারই আপনাকে iqoo এর সার্ভিস দেবে। তো এই জায়গাটা দুর্দান্ত লাগে। তো iqoo-কেও আপনি মানে রাখতে পারেন তালিকায়। আরেকটা ব্র্যান্ড আমার ভালো লাগে, সেটা হলো nothing. nothing য়ের ফোনও দেখতে পারেন। আমি কিন্তু দামি ফোন বলছি না, আপনি মিড রেঞ্জের ফোনের মধ্যে nothing কে রাখতে পারেন। এই আপনার বাজেট 20,000, তাহলে হয় আপনি nothing এর CMF phone নিতে পারেন, অথবা 3A আজকের ডেটে আমি ব্যবহার করছি, দুর্দান্ত স্মার্টফোন। তো nothing টাকে রাখা যাবে, কারণ একটা ভালো UI এবং সবথেকে ভালো তাদের আপডেট, ঠিক আছে। এইবার যখনই ফোন কিনতে যাবেন তা আপনি যে ব্র্যান্ডই নেন না কেন আপনি অবশ্যই দেখে নেবেন যে আপনার আশেপাশে সার্ভিস সেন্টার আছে তো। এইটা কিন্তু আজকের ডেটে দেখাটা খুব জরুরি। নাম্বার 2, যে স্মার্টফোন নেবেন তার র্যাম এবং রম মিনিমাম আজকের ডেটে 8/256 হতেই হবে, ঠিক আছে। এবার আপনার অত দরকার নাই তো 8/128, অনেকে 6 জিবি কিনে ফেলছে, না নেবেন না। যত আস্তে আস্তে মেমোরি আপনার ফুল হবে তত আপনার ফোন কিন্তু স্লো হবে। এবার নেক্সট যেটা UFS 3.1 minimum নেওয়ার চেষ্টা করবেন। এবার 2 পেলে আর কি বলবো, এখানে আপনার বাজেট নাই, তা আপনাকে ওই দিকেই যেতে হবে। এইবার প্রসেসর আমি তো চাইবো স্ন্যাপড্রাগনের প্রসেসরের সঙ্গে যান, কিন্তু বাজেটে স্ন্যাপড্রাগন পাওয়া যায় না অনেক সময়, তাহলে মিডিয়াটেক বেটার। এবার আমরা আসি আর কোন ব্র্যান্ড। দেখুন, আমি এবার যে ব্র্যান্ডটাকে রাখবো সেটা হলো স্যামসাং। স্যামসাং তাদের ফোন জন্য বিখ্যাত ক্যামেরা এবং ডিসপ্লে। স্যামসাংয়ের ফোন কিন্তু ভালো ফোন হয়, হ্যাঁ, তারা ওভার প্রাইস রাখে এবং কিছুদিন পর সেই দামটাকে কমিয়ে দেয়, বাট তাদের আফটার সেল সার্ভিস অবভিয়াসলি ভালো, তাদের ইউআই ভালো এবং অ্যাডভার্টাইজমেন্ট প্রায় নাই বললেই চলে, টুকটাক অ্যাডভার্টাইজমেন্ট আমরা পাই। অনেকের মনে প্রশ্ন জাগছে যে দাদা moto ব্যবহার করছেন আর মোটোর ফোন বলছেন না, দাদা ভয় লাগে, কারণ আমার moto Edge 60 প্রোতে ওই ফগ ইস্যু হওয়ার পর একটু ভয় লাগে। তবে হ্যাঁ, প্রত্যেকটা ফোনেই তো হচ্ছে না। মোটোর আপনি H series দিতে পারেন, আপনি মোটোর জি সিরিজ দিতে পারেন, এই সিরিজগুলো কিন্তু দুর্দান্ত, আপনি মোটোরও বাজেটে ফোন দেখতে পারেন। এইবার vivo এই স্মার্টফোন ব্র্যান্ডটি কিন্তু দুর্দান্ত কাজ করছে এবং আপনি দামি হিসাবেও vivo র টি সিরিজ, vivo র ভি সিরিজ, vivo র এক্স সিরিজ এই জিনিসগুলো দেখতে পারেন। আবার আপনার বাজেট একদম হাই, সেখানে আপনি স্যামসাংকেও রাখবেন। এবার নেক্সট যেটা হলো যে আপনি গেমার্স, তাদের জন্য কোন স্মার্টফোন? দেখুন, তাদের জন্য iqoo ব্র্যান্ড ছাড়া আমি কিচ্ছু বলবো না। iqoo for gamers, এখন ক্যামেরাও ভালো করছে। আর ক্যামেরার জন্য vivo কে রাখুন, স্যামসাংকে রাখুন, moto কে রাখুন, এই তিনটে ব্র্যান্ড কিন্তু দুর্দান্ত কাজ করে। এবার দাদা ওপোর ফোন আমি না নিতেই বলবো, কারণ ওপোর ফোন অত প্রচলন নাই, আর ওপো ব্র্যান্ডটা আমার ঠিক পছন্দ না। এটা কিন্তু আমার ব্যক্তিগত ব্যাপার, একান্তই আমার নিজের ব্যক্তিগত মতামত, আপনার অন্য হতেই পারে। তো এই টুকটাক আপনাদের বললাম। আর আরেকটা ব্র্যান্ডের কথা আমি বলতে ভুলেই গেলাম, OnePlus. I am totally satisfied. OnePlus ব্র্যান্ডের ফোন আমার ব্যবহার করতে খুব ভালো লাগে এবং 13R আমি ব্যবহার করছি, ইভেন 15 আসতে চলেছে। আপনাদের বাজেটে not series নিতে পারেন, আপনাদের বাজেটে আপনারা 13 সিরিজ, 11 সিরিজ, 12 সিরিজ এগুলো নিতেই পারেন। তো ওয়ান প্লাসকেও একবার দেখতে পারেন। এই ছিল একটা ছোট্ট কম্প্যাক্ট ভিডিও। যাই কিনবেন, টাকা আপনার কষ্ট করা, রোজগার করা টাকা যেন জলে না যায়, আর ব্র্যান্ডকে জলে টাকা দিয়েন না, মানে মুখ দিয়েন না, কোনো কিছু মুখতে আসে না, ঠিক আছে? চলুন আরেকটা ভিডিওতে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বিদায়।